भजन करने जावे, जाओ हे मनवा भजन करने जावे, जाओ हे मनवा भजन करने जाओ।
হরি হরি বল। তৃণ খাকে হরি মিলে তো। আগেকার মুনি ঋষিরা গাছের পাতা খেয়ে জীবন ধারণ করে তপস্যা করত। বলছে তৃণ মানে ঘাস, ওই তৃণ খাকে হরি মিলে তো বহুত মৃগী অজা, বহুত মৃগী অজা
तीनों खा के हरि मिले तो बहुत मृगी हो जा, बहुत मृगी हो जा।
অজা।
फल मूल खा के
স্ত্রী ছড়িকে হরি মিলে তো।
तीर छोड़ी के हरि मिले तो,
সংসার করছে, সংসার করে আর সংসারে জ্বালা ভোগ করতে পারছে না, এত অশান্তি, এত জ্বালা, আর ভালো লাগছে না, বৃন্দাবনে চলে যাব। স্ত্রী ছেড়ে ঘর বাড়ি ছেড়ে চলে যাব বৃন্দাবনে। অনেকে বলে না, মেয়েরা তো যেতে সাহস হয় না, কোথায় যাব কোথায় যাব। ছেলেরা কিন্তু সাহস আছে, আমরা যেখানে রাত সেখানে কাজ। এই যে তাই বলে না ছেলেরা, বলে তো যেখানে রাত সেখানে কাজ, আমাদের কি আছে, আমাদের ইজ্জত ইজ্জত আমাদের যাবে না। কিন্তু মেয়েরা যেতে ভয় পায়, কোথায় আমাদের ইজ্জত চলে যাবে, কোথায় যাব। কষ্ট সহ্য করে হলেও অনেকে সংসার করে, নাহলে বাপের বাড়ি চলে যায়। তো তাই বলছে মীরাবাই বলছে, স্ত্রী ছড়িকে হরি মিলে তো,
तीर छोड़ के हरि मिले तो, तीर छोड़ के आहा, तीर छोड़ के हरि मिले तो, तीर छोड़ के हरि मिले तो,
স্ত্রী ছড়িকে হরি মিলে তো
तीर छोड़ के हरि मिले तो।
বহুত রয় হ্যায় খোঁজা, বহুত রয় হ্যায় খোঁজা,
जाओ हे मनवा भजन करने जाओ, जाओ हे मनवा भजन करने जाओ,
সাধন করনা চাহে রে মনवा
मनवा भजन करने जाओ। फल के हरि मिले तो, फल मूल का के हरि मिले तो,
বহু।
चतुर्बंध वाला बहुत भाग्य वाला।
হরিবল হরিবল। স্ত্রী ছেড়ে দিয়ে যদি ভগবানকে পাওয়া যায় তাহলে বাবা লপং সুখ আছে না, বহুত রয় হয় খোঁজা। আর বলছে পাখিরা ফলমূল খায়, ফল খেয়ে যদি ভগবানকে পাওয়া যায়, বলে ফলে খাকে হরি মিলে,
फल खा के हरि मिले तो,
ফলে খাকে হরি মিলে তো
फल खा के हरि मिले तो,
বহুত বাদুর বাগরায়, বহুত বাদুর বাজার।
फल खा के हरि मिले तो बहुत भजवाला, बहुत भजवाला।
তো ফল খেয়ে যদি ভগবানকে পাওয়া যায় তাহলে অনেক বাদুর আছে, পাখিরা ফল খায়, তাহলে ভগবানকে পেতে তো? বলছে না না, তুলসী পূজা করো, পাহাড় পূজা করো, পাথর পূজা করো, আর ফল খাও, যদি প্রেম না থাকে ভগবানকে পাবে না। দুধ পিয়ে হরি মিলে তো,
दूध पी के हरि मिले तो,
দুধ পিয়ে হরি মিলে তো
दूध पी के हरि मिले तो,
বহুত বৎস বালা, বহুত বৎস বালা।
दूध पी के हरि मिले तो, दूध पी के हरि मिले तो, दूध पी के हरि मिले तो बहुत बसवाला, बहुत बसवाला।
মীরা কহে বিনা প্রেম সে,
मीरा कहे बिना प्रेम से हरि हरि मीरा कहे हरि मिले तो
মীরা কহে বিনা প্রেম সে, না মিলে নন্দলালা, না মিলে নন্দলালা।
ना मिले भजन करना चाहे मनुआ भजन करना चाहे, भजन चाहे मनुआ भजन करना चाहे, भजन करना चाहे मनुआ भजन करना चाहे।